আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আল আরবিয়াতু বাইনা ইয়াদাইকের তৃতীয় নম্বর ইউনিট আল ওয়াহদাতুস সালিসা, অর্থাৎ তৃতীয় নম্বর ইউনিট থেকে পড়ব। তৃতীয় নম্বর ইউনিটে আস-সাকান, অর্থাৎ কোথায় থাকে, কোথায় অবস্থান করে, এই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। প্রতিটা ইউনিটেই তিনটা করে হেওয়ার থাকে। আমরা প্রথম হেওয়ারটা পড়ব, আল হেওয়ারুল আউয়াল। এই প্রথম হেওয়ারে আহমদ এবং হাসান দুইজন ব্যক্তি কথা বলতে বলছে কে কোথায় অবস্থান করে, কে কোথায় থাকে, এবং ইন ডিটেলস ধীরে ধীরে জিজ্ঞাসা করছে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে চাই কিভাবে এই কথাটুকু সুন্দরভাবে আরবিতে বলতে পারি। এটা আশা করি এই ছোট ছোট বাক্যের মাধ্যমে আপনার যাত্রা, এই শেখার যাত্রাটা সুন্দর হবে। আহমদ, আসসালামু আলাইকুম। আহমদ একজন অপরিচিত ব্যক্তির কাছে বা পরিচিতই হলো, সালাম দিল। হাসান সালামের জবাব দিল, ওয়া আলাইকুম আসসালাম। আহমদ, আইনা তাসকুন, আইনা তাসকুনু, আইনা তাসকুনু, তুমি কোথায় থাকো? আইনা তাসকুনু। এটা বারবার বলবেন, যখন একটা শব্দ শিখবেন বারবার বলার চেষ্টা করবেন। হাসান, আসকুনু ফি হাইল মাতর, আসকুনু ফি হাইল মাতর, আমি বিমানবন্দর এলাকায় থাকি। ও আইনা তাসকুনু আনতা, তুমি কোথায় থাকো? আসকুনু ফি হাইল জামিয়া, আমি ভার্সিটির এলাকায় থাকি। হাল তাসকুনু ফি বাইতিন, তুমি কি বাড়িতে থাকো? নাম, আসকুনু ফি বাইতিন। ওয়াল তাসকুনু ফি বাইতিন, তুমিও কি বাড়িতে থাকো? লা, আসকুনু ফি শাক্কাতিন। এই শাক্কা মানে কি? শাক্কা মানে ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট। আহমেদ, মা রকমু শাক্কাতিকা, তোমার ফ্ল্যাট নাম্বার, অ্যাপার্টমেন্ট নাম্বার কত, নাম্বার কি? মা রকমু বাইতিকা, তোমার বাড়ির নাম্বার কত? তিসা। এভাবে আমরা কারো বাড়ির নাম্বার, সে কোথায় থাকে জিজ্ঞেস করতে পারি। যেমন আমি পরিবর্তন করে কয়েকটা উদাহরণ দিচ্ছি। আসকুনু ফি হাইল জামিয়া, আসকুনু ফি হাইল মাতর, আসকুনু ফি মুমিন শাহী, আসকুনু ফি দাক্কা। এভাবে আসকুনু পরে আপনি যেখানে থাকেন, যেখানে থাকেন সেই কথাটা লিখে দিতে পারেন। আসকুনু ফি বাইতিন, আসকুনু ফি শাক্কাতিন, আসকুনু ফি গুরফাতিন,